খুব ছোট্টবেলা থেকে এই Saraswati puja মানে আমাদের কাছে, আপামর বাঙালির কাছে একটা অন্যরকম অনুভূতি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া, ঘুম থেকে উঠে আজকের দিনে একেবারে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একেবারে কলেজ পড়ুয়া, আর যারা কলেজ পাশ করে গিয়েছেন তারাও, কেননা অভ্যেসটা তো থেকেই যায় তাদের। কোন অভ্যেসের কথা বলছে, একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে একটা নতুন শাড়ি বা একটা ছোট যারা রয়েছে তারা মায়ের শাড়ি পরে পুজোর জোগাড়ে হাত লাগানো, তারপরে কি করা, তারপরে সোজা স্কুলগুলোতে চলে যাওয়া, সেখানে যে পুজো দেখা, প্রসাদ খাওয়া, হই হুল্লোড় আনন্দ করা। আর যারা একটু বড় হয়ে গিয়েছেন তারা কলেজে যাচ্ছেন, কলেজে গিয়ে পুজো পুজোতে উপস্থিত থাকছেন, এই কলেজ থেকে ও কলেজ নিমন্ত্রণ পত্র নিয়ে যাওয়া হচ্ছে Saraswati puja উপলক্ষে নিমন্ত্রণ পত্র। আমরা এই ছবিটাই দেখতে অভ্যস্ত, একেবারে ছোট্ট থেকে এই ছবিটা দেখেই বড় হয়েছি। আর সরস্বতী, মা সরস্বতী সবসময় একটা পড়ুয়াদের কাছে আলাদাই, পড়ুয়াদের কাছে একটা অন্য রকমের অনুভূতি এই মা সরস্বতীর পুজো। কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে এই মা সরস্বতীর পুজো দেখার পরে কিন্তু প্রত্যেকের মধ্যে অনেক প্রশ্ন উঠছে। কি প্রশ্ন? যে সরস্বতীর আরাধনা করতে গেলেও এবারে কি পুলিশের পাহারাটা প্রয়োজন হবে? কেন বলছি কথা? গতকাল দিনভর যোগেশ চন্দ্র চৌধুরী কলেজে কি ছবি দেখা গেল, সেখানে সরস্বতী পুজোকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে গেল। একটা Saraswati puja হবে আর সেই পুজো হচ্ছে নাকি একেবারে কড়া পুলিশের পাহারায়। আমরা এ রাজ্যে পুলিশের পাহারাটা দেখে থাকি, বিভিন্ন নির্বাচনে দেখে থাকি, কিন্তু এবারে সরস্বতী পুজোকে কেন্দ্র করে পুলিশের পাহারা শুধুমাত্র এই যোগেশ চন্দ্র চৌধুরী কলেজে নয়, একই ছবি নদিয়ার হরিণঘাটাতেও। ভাবুন একবার, এটা এ রাজ্যেই হচ্ছে, পশ্চিমবঙ্গেই হচ্ছে, যে রাজ্যে এর আগে এই ছবিটা কেউ কখনো দেখেনি। কিন্তু কেন হবে, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। এই প্রশ্ন নিয়ে আজকের বিতর্ক শুরু করব, তবে শুরুতেই আপনাদেরকে দেখাই গতকাল দিনভর যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ছবিটা ঠিক কেমন ছিল, দেখুন একবার। একদিকে বাণী বন্দনা, অন্যদিকে বিচারের দাবিতে পড়ুয়াদের স্লোগান। সরস্বতী পুজোর দিন এমনই অভিনব দৃশ্যের সাক্ষী থাকল যোগেশচন্দ্র চৌধুরী কলেজ। এদিন যোগেশচন্দ্রে আসেন শিক্ষামন্ত্রী Bratya Basu, গভর্নিং বডির প্রেসিডেন্ট তথা তৃণমূল সাংসদ মালা রায়। তারা ক্যাম্পাসে পা রাখতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন প্রতিবাদী ছাত্রছাত্রীরা।
কিন্তু একেবারে যারা কলেজের যারা পড়ুয়ারা রয়েছেন, অর্থাৎ যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের পড়ুয়ারা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই we want justice slogan দিচ্ছে। আমি একটুখানি বলবো এদিকে আসতে আসার জন্য, যারা যারা কলেজের যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই সরব হয়েছে।
প্রথমে বিক্ষোভ দেখে শিক্ষামন্ত্রীর গলায় কিছুটা অসন্তোষই ছিল।
ওরা তো কথা বলতে চাইছে বলে মনে হচ্ছে না, চেঁচাচ্ছে। যদি কথা বলতে চায় কথা বলবো।
তার কিছুক্ষণ পর স্লোগানরত শিক্ষার্থীদের মুখোমুখি হন শিক্ষামন্ত্রী। তার সামনেই ভয়ে কান্নায় ফেটে পড়েন প্রতিবাদী পড়ুয়ারা।
পরে পড়ুয়াদের চার প্রতিনিধিকে নিয়ে অধ্যক্ষের ঘরে বৈঠক করেন শিক্ষামন্ত্রী Bratya Basu. এদিকে পড়ুয়াদের অভিযোগ, পুলিশের উপস্থিতিতেই তাদের হুমকি দিচ্ছে Sabbir Ali এবং তার দলবল।
কলেজ Saraswati puja করতে দেওয়া হবে না। কেন? বহিরাগতদের এত যাতায়াত কেন? বাস দিয়ে মেরে পুঁতে ফেলবো, রেপ থ্রেট, রেপ থ্রেট, আর এর থেকে বেশি কি থ্রেট হতে পারে? বহিরাগতরা, Sabbir Ali and his team.
হাইকোর্টের রায়ে গোসা করে তৃণমূল পরিচালিত ইউনিয়নের পুজো হচ্ছে ক্যাম্পাসের বাইরে। সেই পুজোর উদ্বোধনে এসে কি সাফাই দিলেন গোটা ঘটনায় অভিযুক্ত ছাত্রনেতা Sabbir Ali, শুনুন।
যেভাবে নোংরামিটা করেছে, বাংলার সম্প্রীতিকে আঘাত গেছে। আমি, আমার নাম মোহাম্মদ সাবির আলী, হিন্দু মুসলিম ভাই, মানে আমি ছোটবেলা থেকে, আমি আমার স্কুল লাইফ থেকে অঞ্জলি দিয়ে আসছি।
এই Sabbir Ali সহ পাঁচ ছাত্রনেতার দু হাজার তেইশ সালে কলেজে ঢোকায় নিষেধাজ্ঞা জারি করেছিল কলকাতা হাইকোর্ট।
দু হাজার তেইশ সালের আগস্ট মাসে মোহাম্মদ Sabbir Ali ও তার গ্যাংয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। মাননীয় হাইকোর্ট মোহাম্মদ Sabbir Ali এবং তার গ্যাংকে কলেজ ক্যাম্পাসে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেন।
পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে ছেড়েছেন মুখ্যমন্ত্রী, খোঁচা বিজেপির।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রাচুলেশন, উনি যে স্বপ্ন দেখেছিলেন যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবো, সেটাতে সফল হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মায়ের নামে কলেজ, অর্থাৎ ছাত্রীদের শুনতে হচ্ছে যে রেপ করে দেওয়া হবে কারণ টাকা পাচ্ছে না বলে Sabbir Ali. এটা হচ্ছে ওয়াকফ সিস্টেম তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
যদিও যোগেশচন্দ্রের বহু বিতর্কিত চরিত্র সাব্বির আলীর পাশেই দাঁড়াচ্ছেন তৃণমূল নেতারা।
সাবির মেরেছে। সাবির একজন বাচ্চা ছেলে, যুবক, ছাত্র রাজনীতি করে, তুই নোংরামি করেছিস, তোকে মেরেছে। তা সাবিরের জায়গায় তাহলে আমরা ঠিক আছে, এবার থেকে আমরা আবিরকে দিয়ে মারাবো, বারণ করে দেবো।
এদিন সমাজ মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাবিরের একটি ছবিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কখনো বেনিয়মের প্রতিবাদ করায় ছাত্রকে হুমকি, তো কখনো ক্যাম্পাসে পরীক্ষার সময় গায়ের জোরে তারস্বরে জন্মদিন পালন, আর এবারে শিক্ষার্থীদের বাণীবন্দনায় বাধা। তৃণমূল ছাত্র পরিষদের নেতা সাব্বির আলীর নামে এত অভিযোগ সত্ত্বেও এখনো কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না? ক্যাম্পাসে ক্যাম্পাসে শাসক দলের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্যই কি সাব্বির আলীর মতো ছাত্রনেতাদের পুষছে তৃণমূল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।